নমস্কার বন্ধুরা, ভারতীয় নৌবাহিনীর শক্তিকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ভারত সরকার ৮০ হাজার কোটি টাকার একটি বিশাল ডিল করতে চলেছে। এই ডিলের মাধ্যমে ৪টি উভচর যুদ্ধজাহাজ কেনা হবে। আর এই উভচর যুদ্ধজাহাজগুলির সক্ষমতা এবং প্রয়োজনীয়তা জানলে বুঝতে পারবেন যে ভারতীয় নৌবাহিনীর দৃষ্টিভঙ্গিতে ব্যাপক পরিবর্তন এসে গেছে। এখন আর ভারতীয় নৌবাহিনী শুধুমাত্র ভারতীয় সমুদ্র সীমাকেই সুরক্ষিত রাখার দিকে নজর রাখছে না, বরং ভারত মহাসাগরের আশেপাশের সমস্ত স্থল এরিয়াতেও নিজের উপস্থিতি বাড়ানোর দিকে মনোনিবেশ করেছে। সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। উভচর যুদ্ধজাহাজগুলিকে মিলিটারি ভাষায় বলা হয় ল্যান্ডিং প্ল্যাটফর্ম ডক, অর্থাৎ এলপিডি। এলপিডি এমন ধরনের যুদ্ধজাহাজ যার উপর থেকে হেলিকপ্টার, অনেক ক্ষেত্রে ফাইটার জেটও টেক অফ এবং ল্যান্ডিং করতে সক্ষম হয়। এই ধরনের যুদ্ধজাহাজ এমফিবিয়াস অ্যাসাল্ট অর্থাৎ উভচর আক্রমণ করতে সক্ষম। এখন প্রশ্ন হলো, এমফিবিয়াস অ্যাসাল্ট আসলে কি? তো ধরুন এমন একটি দেশ যার ল্যান্ড আপনাকে দখল করা লাগবে, আর ওই দেশটির সাথে আপনার কোনো ল্যান্ড বর্ডার নেই, আপনার সমুদ্র সীমা সে দেশের সাথে মেলে, অর্থাৎ আপনার নৌসেনার যুদ্ধজাহাজ সেখানে পৌঁছাতে সক্ষম। এদিকে কোনো এরিয়াকে কবজা করে রাখতে গেলে সেখানে স্থলসেনার ঘাঁটি গাড়া বা উপস্থিত হয়ে কন্ট্রোল নেওয়াটা একমাত্র উপায়। তো সেক্ষেত্রে আপনার বায়ুসেনা প্রথমে ওই এরিয়াতে এয়ার স্ট্রাইক চালিয়ে শত্রুদেরকে ধ্বংস করে আপনার নৌসেনার জন্য উপকূলের কাছে পৌঁছানোটা সুরক্ষিত করে তুলবে। এরপর উপকূলের পাশে এমন একটি জায়গা খোঁজা লাগবে যেখানে আপনার নেভি শিপ ডক করতে পারবে। এই ধরনের ল্যান্ডিংয়ের জন্য যেসব যুদ্ধ জাহাজ ব্যবহার করা হয় সেগুলো মূলত উভচর জাহাজ হয়ে থাকে। এসব ছোট ছোট যুদ্ধ জাহাজগুলিতে সেনাবাহিনীর সৈনিকরা এবং তাদের সাজো সামান থাকে, আর এই সৈনিকদেরই সমুদ্র পাড়ি দিয়ে উপকূলে ল্যান্ড করায় এইসব ল্যান্ডিং অ্যাসল্ট শিপ। এখন যে উপকূলে আপনি হামলা করবেন তা যদি অনেক দূরে হয়, তাহলে এইসব ছোট ছোট ল্যান্ডিং অ্যাসাল্ট শিপগুলিকে একটি বিশাল সাইজের জাহাজের ভেতর ঢুকিয়ে শত্রু এরিয়ার উপকূলের কাছে নিয়ে যাওয়া হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি বিশাল বড় শিপের ভেতর অনেকগুলো ছোট ছোট ল্যান্ডিং অ্যাসাল্ট শিপ রয়েছে, যেগুলো উভচর আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছে। আর এই বিশাল সাইজের যুদ্ধজাহাজকেই বলা হয় এলপিডি। মোট কথা, এলপিডি হলো নৌবাহিনীর এমন এক যুদ্ধজাহাজ যা স্থলবাহিনীর সৈনিকদের শত্রুপক্ষের উপকূলে সেফলি ল্যান্ড করানোর কাজ করে। যাই হোক, এই ধরনের এলপিডিকে ভারতীয় নৌবাহিনী বলে এমআরএসভি, অর্থাৎ মাল্টিরোল সাপোর্ট ভেসেল। ভারতের এই এমআরএসভি থেকে ফিক্সড উইং ড্রোনও অপারেট করা হবে, যার ফলে ভারতীয় নেভি অনেক বড় এরিয়ার উপর নজরদারি চালাতে পারবে।
ভারত প্রায় ৮০ হাজার কোটি মূল্যের এইরকম ৪টি এমআরএসবি তৈরির প্রসেস চালু করে দিয়েছে। আর এই দৌড়ে ভারতের ৪টি শিপইয়ার্ড অংশগ্রহণ করছে, যেগুলো হলো Cochin shipyard, L&T, Mazagon dockyard এবং হিন্দুস্তান শিপ বিল্ডার্স লিমিটেড। এখানে একটি কথা বলে রাখি যে এটি কোনো নতুন প্রোগ্রাম নয়। ভারতীয় নেভি ২০০৪ সালের আশেপাশে এই প্রোগ্রাম নিয়ে কাজ শুরু করে। তখন থেকেই চেষ্টা করা হচ্ছিল যে কোনো ভারতীয় শিপ বিল্ডারের সাথে মিলে কোনো বিদেশি ডিজাইনের ওপর বেস করে এই এলপিডি তৈরি করা হোক। দুটি বিদেশি কোম্পানিকে শর্ট লিস্টেড করে নেওয়া হয়েছিল, একটি ফ্রান্সের কোম্পানি এবং অন্যটি স্পেনের একটি কোম্পানি। কিন্তু শেষ মুহূর্তে কিছু জটিলতার কারণে এই প্রোগ্রামকে ক্যান্সেল করে দেওয়া হয়। এরপর ২০২১ সালে নতুন করে ভারতীয় নেভি এলপিডি প্রকল্পের জন্য আবারও কাজ শুরু করে। আর এবারের এই প্রকল্পে নাভান্তিয়া, নেভাল গ্রুপ এবং ফিনক্যান্ট্রির মতো আন্তর্জাতিক সংস্থা অংশগ্রহণ করতে পারে। যাই হোক, ভারতীয় নেভির কাছে লিমিটেড মাত্রায় এমফিবিয়াস অ্যাসাল্ট ক্যাপাবিলিটি রয়েছে, কিন্তু এই ধরনের এলপিডি যা থেকে ফিক্সড উইং ড্রোন অপারেট করা সম্ভব হবে, ভারতের উভচর আক্রমণের সক্ষমতাকে এক নতুন মাত্রা দিতে চলেছে। তবে ভারতের এই এলপিডিকে শুধু যে সামরিক অপারেশনেই প্রয়োগ করা হবে তা নয়, মানবিক সহায়তা প্রদান করা এবং দুর্যোগ ত্রাণ মিশন পরিচালনা করতেও সক্ষম হবে। বর্তমান সময়ে ভারতীয় নেভি দ্রুত গতিতে তার শক্তি বৃদ্ধি করে চলেছে আর ভারত গ্লোবাল প্লেয়ার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আমাদের চিরশত্রু চীন ভারত মহাসাগরের নিজেদের প্রভাব বিস্তার করতে মরিয়া হয়ে উঠেছে। আবার ওদিকে আমেরিকাও ভারতের ক্রমাগত বাড়তে থাকা শক্তি নিয়ে চিন্তিত। তাই আমেরিকা এবং চীন ভারতের আশেপাশের দেশগুলোতে ভারতীয় হিতকে কাউন্টার করার চেষ্টা করছে এবং ভবিষ্যতেও করবে। আর যেসব দেশের সাথে ভারত ল্যান্ড বর্ডার শেয়ার করে না, সমুদ্র পথে যেখানে পৌঁছানো সম্ভব সেখানে ভারতীয় হিতের রক্ষার্থে নেভির এই এমফিবিয়াস অ্যাসাল্ট ক্যাপাবিলিটি খুবই জরুরি হয়ে পড়ে ভারতের জন্য। পুরো উপমহাসাগরে এবং এর আশেপাশের দেশগুলোতে ভারতীয় প্রভাব বাড়ানোর জন্য নেভির এই এলপিডি গেম চেঞ্জার হিসাবেই প্রমাণিত হবে। বিশ্ব রাজনীতিতে একটি কথা প্রযোজ্য রয়েছে, ভয় বিনা হয় না প্রীত, অর্থাৎ ভয় ছাড়া প্রেম সম্ভব নয়। তাই তো প্রয়োজনের সময় ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোকে সাহায্য করার জন্য যেমনিভাবে ব্যবহার করা হবে এই এলপিডি শিপগুলোকে, তেমনিভাবে এইসব দেশগুলোকে এটাও বোঝানো হবে যে যে কোনো মুহূর্তে ভারতীয় সেনা সেখানে পৌঁছাতে সক্ষম। কায়দে মে রহোগে তো ফায়দে মে রহোগে। তবে আপনাদের কাছে একটি প্রশ্ন রইল, ভারতীয় নেভির এই এলপিডিকে ভবিষ্যতে ঠিক কোন ভূখণ্ডে ল্যান্ড করানো উচিত বলে আপনারা মনে করেন? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।